দীর্ঘদিনের সমস্যার সমাধান হতে চলেছে, ভোগান্তি থেকে মুক্তি পেতে চলেছে তালডাংরার হারমাসরা ও খালগ্রাম গ্রাম পঞ্চায়েতের একটি বড় অংশের মানুষ। ওই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি মেনে হারমাসরা হাসপাতাল মোড় থেকে মরাশোল ফুটবল মাঠ পর্যন্ত প্রায় 1 কিলোমিটার বেহাল রাস্তা সংস্কারে উদ্যোগী হল প্রশাসন। বৃহস্পতিবার ওই এলাকার মানুষের উপস্থিতিতে নারকেল ফাটিয়ে হারমাসরা হাসপাতাল মোড় থেকে মরাশোল ফুটবল মাঠ পর্যন্ত রাস্তা সংস্কারের আনুষ্ঠানিক সূচনা করেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়। জেলা প্রশাসন সূত্রে খবর, হারমাসরা হাসপাতাল মোড় থেকে মরাশোল ফুটবল মাঠ পর্যন্ত রাস্তা সংস্কারে 22 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। খুব দ্রুত কাজ শুরু হবে। এ বিষয়ে বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায় বলেন, এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, দাবি পূরণ করতে পেরে ভালো লাগছে।
দাবি ছিল মানুষের এই রাস্তাটা মরাশোল হসপিটাল মোড় থেকে, হারমাসরা হসপিটাল মোড় থেকে মরাশোল ফুটবল গ্রাউন্ড, এটা আজ করাতে পেরে আমার খুব নিজেকে ভালো লাগছে। এলাকার মানুষের আনন্দ উচ্ছ্বাস দেখতেই পাচ্ছেন যে গ্রামে যাওয়ার রাস্তাটা খুবই খারাপ ছিল, বর্ষাকালে আবার মানুষের বেশি কষ্ট হতো। যাই হোক, রাস্তাটা হচ্ছে, মানুষ উপকৃত হবে। এটা 15 ফিনান্স থেকে হচ্ছে, 22 লাখ জেলা পরিষদের 15।
দীর্ঘদিনের বেহাল এই রাস্তা সংস্কারে জেলা পরিষদ উদ্যোগী হওয়ায় খুশি ওই এলাকার মানুষও। স্থানীয় বাসিন্দা বিশ্বজিৎ পরামানিক বলেন,
দীর্ঘদিন আমাদের অসুবিধা ভোগ চলছিল, কিন্তু সে কথা যে প্রশাসন এবং আমাদের যিনি সভাধিপতি ম্যাডাম মাননীয় অনুসূয়া রায় মহাশয়া, তিনি যে আজকে এটা গুরুত্ব দিয়ে ভেবেছেন, চিন্তাভাবনা করেছেন এবং রাস্তাটা যে স্যাংশন হলো, এই জন্য আমরা কৃতজ্ঞতার প্রতি এলাকাবাসী প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হচ্ছিলাম আমরা, এই জন্য ওনাকে আমরা আমাদের জনসাধারণের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। হসপিটাল মোড় থেকে ফুটবল গ্রাউন্ড পর্যন্ত মরাশোল ফুটবল
মরাশোল ফুটবল মাঠ।
এখানে মিনিমাম 5-10টা উপকৃত গ্রাম তো হবেই, সেই সঙ্গে এটা আমাদের মূলত কানেক্ট হচ্ছে গোবিন্দপুর মোড়, যেটা খাতড়া রোডের সঙ্গে যোগাযোগ।
অন্যদিকে ইন্দপুরের ভেদুয়াবাইদ থেকে বনকাটা ক্যানেল ব্রিজ পর্যন্ত 1 কিলোমিটার রাস্তার কাজের শুভারম্ভ করেন সভাধিপতি অনুসূয়া রায়। রাস্তা নিয়ে দীর্ঘদিনের সমস্যার সমাধান হওয়ায় খুশি ওই এলাকার মানুষ। এদিন ভেদুয়াবাইদ এলাকার মানুষ বলেন, ফি বছর বর্ষায় এই রাস্তায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ থাকত। হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে ডুলি করে বনকাটা ক্যানেল ব্রিজ পর্যন্ত নিয়ে আসা ছাড়া উপায় ছিল না। এবার আর সেই সমস্যা হবে না বলে তারা আশা প্রকাশ করেন।
সমস্যা বলতে ধরুন আমাদের বর্ষাকালে যান চলাচল পুরো সম্পূর্ণ বন্ধ থাকতো, বুঝতে পারছেন? কোনো একটা রুগীকে এই মানে বনকাটা ক্যানেল ব্রিজ মেন রোড পর্যন্ত আগে ডুলিতে করে নিয়ে আসতে হতো, তারপর তাকে মানে হসপিটালাইজ করা হতো, ঠিক আছে? তো আমাদের এটা খুবই উপকার হয়েছে, সরকারকে আমরা ধন্যবাদ জানাবো। হ্যাঁ, এটা প্রায় 1 কিলোমিটার রাস্তা।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে আমরা জানিয়ে এসেছি। আজকে সাড়া মিলল। আমরা খুবই খুশি।
নারকেল ফাটিয়ে ভেদুয়া বাইক থেকে বনকাটা ক্যানেল ব্রিজ পর্যন্ত রাস্তার কাজের সূচনা করে সভাধিপতি অনুসূয়া রায় বলেন, জেলা পরিষদের তরফে তালডাংরা ও ইন্দপুর ব্লকের মোট ৮টি মিলিয়ে ১০ কিলোমিটার রাস্তার কাজ করা হবে। এর জন্য সর্বমোট প্রায় ৭ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে তিনি জানান।
আমাদের 15 ফিনান্স থেকে ৮টা রাস্তা, আমার তালডাংরা ব্লকে ৪টা, ইন্দপুর ব্লকে ৪টা, টোটাল ১০ কিলোমিটার রাস্তা আমাদের আজকে উদ্বোধন হচ্ছে। টোটাল ১০ কিলোমিটারে আপনার ৬ থেকে ৭ কোটির মতো। খুব প্রয়োজন ছিল। সাধারণ মানুষের চলাচলের অযোগ্য রাস্তাগুলো বর্ষাকালে আরও একবারে মানে চলার অনুপযোগী হয়ে ওঠে। সাধারণ মানুষ প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হচ্ছিল। সেই কারণে রাস্তাগুলো মানুষের চাহিদা ছিল বলে আমরা জেলা পরিষদ থেকে ধরানো হয়েছে। বাসীরা তো খুব খুশি, ওদের খুশি দেখে আমিও ভীষণ খুশি যে কাজটা করতে পারছি, এত মানুষের মুখে হাসি ফোটাতে পারছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, তালডাংরা ও ইন্দপুর।